আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় ভাজক সংখ্যার নির্ণয়। ভাজক সংখ্যা নির্ণয়ের নিয়মটি শিখলে যে কোনো সংখ্যার ভাজক সংখ্যা বের করা যাবে। পাঁচ হাজার তিনশত বিশ সংখ্যাটির ভাজক সংখ্যা নির্ণয় করো। ভাজক সংখ্যা নির্ণয় করতে হলে অবশ্যই যে সংখ্যাটির ভাজক সংখ্যা নির্ণয় করতে হবে সেই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাথে প্রকাশ করতে হবে। তাহলে পাঁচ হাজার তিনশত বিশ এই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়ক হিসেবে করলে আমরা পাই দুই দিয়ে ভাগ দিলে এ পাই দুই হাজার ছয়শো ষাট, আবার দুই দিয়ে ভাগ দিলে আসবে এক তিন তিন শূন্য, আবার দুই দিতে হবে যেহেতু জোড় সংখ্যা আছে, তাহলে ছয় দুগুণে বারো এক তেরো, ছয় দুগুণে বারো এক, পাঁচ দুগুণে দশ, আবার এবার যেহেতু একক স্থানীয় অঙ্ক পাঁচ তাহলে পাঁচ দিয়ে দিতে হবে, পাঁচ একবার তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো একশো তেত্রিশ, সাত দিয়ে যায় সাত একশো সাত, এক কত ছয়, তেষট্টি সাত নং তেষট্টি উনিশ। তাহলে পাঁচ তিন দুই শূন্য সংখ্যাটিকে লেখা যায় টুর পর থ্রি গুণ পাঁচের পর এক গুণ সাতের পর এক গুণ উনিশের পর এক। এতগুলো মৌলিক গুণনীয়কের সাথে প্রকাশ করা যায় এই সংখ্যাটিকে। এই সংখ্যাটিকে যেহেতু মৌলিক সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করা যায়, তাহলে এই সংখ্যাটির ভাজক সংখ্যা হবে ভাজক সংখ্যা হবে এই মৌলিক গুণনীয়কের প্রত্যেকটা মৌলিক গুণনীয়কের যে ঘাত থাকবে সেই ঘাতের সাথে এক যোগ করে গুণ করলেই আমরা ভাজক সংখ্যা পাবো। দুইয়ের পাওয়ার আছে তিন, তিনের সাথে এক যোগ গুণ পাঁচের পাওয়ার আছে এক, তাহলে এক যোগ এক গুণ সাতের পাওয়ার আছে এক, আছে সাত, সাতের পাওয়ার আছে এক, তাহলে এক যোগ এক গুণ উনিশের পাওয়ার আছে এক, তাহলে এক যোগ এক। এখানে আসে চার গুণ, এখানে আসে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, চার এটা বত্রিশ। তাহলে পাঁচ তিন দুই শূন্য এই সংখ্যাটির ভাজক সংখ্যা কতটি? বত্রিশটি। এই ভাজক সংখ্যাগুলোর মধ্যে জোড় ভাজক সংখ্যাও আছে, বিজোড় ভাজক সংখ্যাও আছে। তাহলে জোড় ভাজক সংখ্যা যদি প্রশ্নে চাই তাহলে বের করা যাবে, বিজোড় সংখ্যা বললে বের করা যাবে। তাহলে বিজোড় ভাজক সংখ্যা আমার এখানে যদি বিজোড় ভাজক সংখ্যা নির্ণয় করতে যাই তাহলে বিজোড় ভাজক সংখ্যা হবে এখানে বিজোড় সংখ্যা হচ্ছে পাঁচ সাত উনিশ, এর পাওয়ারগুলোর সাথে এক যোগ করে গুণ করতে হবে। তাহলে এক গুণ এক যোগ এক গুণ এক যোগ এক, তাহলে আবার আছে দুই গুণ দুই দুই গুণ দুই, টোটাল হচ্ছে আট। তাহলে পাঁচ হাজার তিনশত বিশ সংখ্যাটির বিজোড় ভাজক সংখ্যা হচ্ছে আটটি। তাহলে জোড় ভাজক সংখ্যা কতটি? জোড় ভাজক সংখ্যা হবে মোট ভাজক সংখ্যা থেকে বিজোড় ভাজক সংখ্যা বাদ দিলে চব্বিশটি। জোড় ভাজক সংখ্যা হবে চব্বিশটি। মোট ভাজক সংখ্যা থেকে বিজোড় ভাজক সংখ্যা বাদ দিলে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা হবে জোড় সংখ্যক ভাজক সংখ্যা। আটচল্লিশ সংখ্যাটির ভাজক সংখ্যা নির্ণয় করে জোড় ভাজক ও বিজোড় ভাজক সংখ্যা নির্ণয় করো। প্রথমে আটচল্লিশ সংখ্যাটির মৌলিক গুণনীয়ক বের করতে হবে। দুই চব্বিশ, দুই দিলে বারো, দুই দিলে ছয়, দুই দিলে তিন। চব্বিশ সংখ্যাটিকে লেখা যায় two power four into three power one. তাহলে মোট ভাজক মোট ভাজক সংখ্যা মোট ভাজক সংখ্যা হবে পাওয়ারগুলোর সাথে এক যোগ করে গুণ করতে হবে। তাহলে চার যোগ এক গুণ এক এক যোগ এক, তাহলে চার এক পাঁচ গুণ দুই সমান সমান দশটি। তাহলে আটচল্লিশ সংখ্যাটির মোট ভাজক হচ্ছে দশটি। বিজোড় ভাজক কতটি? তাহলে বিজোড় ভাজক হবে, এখানে বিজোড় সংখ্যা একটা আছে, ওর পাওয়ারের সাথে এক যোগ করে এক যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে বিজোড়। তাহলে আটচল্লিশ সংখ্যাটির বিজোড় ভাজক হচ্ছে দুইটা, আর জোড় ভাজক কতটি? মোট ভাজক সংখ্যা থেকে বিজোড় সংখ্যক ভাজক সংখ্যা বাদ দিলে যা থাকবে তাই হবে জোড় ভাজক সংখ্যা। তাহলে আটচল্লিশ সংখ্যাটির জোড় ভাজক সংখ্যা আটটি আর বিজোড় ভাজক সংখ্যা দুইটি, মোট ভাজক সংখ্যা দশটি। এক হাজার আট সংখ্যাটির বিজোড় ও জোড় ভাজক সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রথমে একে মৌলিক সংখ্যার গুণফল হিসেবে লিখতে হবে। পাঁচ শূন্য চার দুই দ্বারা ভাগ দিলে দুই পাঁচ দুই, দুই দ্বারা ভাগ দিলে এক দুই, দুই দ্বারা ভাগ দিলে আসে ছয় তিন, তিন দ্বারা ভাগ দিলে আসে একুশ, তিন দ্বারা দিলে সাত। তাহলে এক হাজার আটকে লেখা যায় টুর পাওয়ার ফোর গুণ থ্রির পাওয়ার স্কোয়ার গুণ সাতের পাওয়ার ওয়ান।
মোট ভাজক সংখ্যা হবে পাওয়ারের সাথে এক যোগ করে গুণ করতে হবে, গুণ দুই যোগ এক গুণ এক যোগ এক, চার এক পাঁচ গুণ তিন গুণ দুই, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। এক হাজার আট সংখ্যাটির মোট ভাজক হচ্ছে তিরিশটি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বিজোড় এবং জোড়, তাহলে বিজোড় সংখ্যা আছে তিন এবং সাত। এই তিন এবং সাতের পাওয়ার যদি এক যোগ করে গুণ করি তাহলে বিজোড় সংখ্যক ভাজক সংখ্যা পাওয়া যাবে। তাহলে বিজোড় ভাজক সংখ্যা, বিজোড় ভাজক সংখ্যা টু প্লাস ওয়ান গুণ ওয়ান প্লাস ওয়ান গুণ করলে তিন গুণ দুই ছয়, তাহলে বিজোড় ভাজক সংখ্যা ছয়টি। এবার জোড় ভাজক সংখ্যা কতটি? জোড় ভাজক সংখ্যা মোট ভাজক সংখ্যা থেকে ছয় বিয়োগ, মোট ভাজক সংখ্যা থেকে যদি বিজোড় সংখ্যক ভাজক সংখ্যা বাদ দিই তাহলে জোড় ভাজক সংখ্যা পাওয়া যাবে চব্বিশটি। তাহলে এক হাজার আট সংখ্যাটির জোড় ভাজক সংখ্যা চব্বিশটি, বিজোড় ভাজক সংখ্যা ছয়টি। আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।